নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো শুরুতে এই যে বাজার থেকে মাছ নিয়ে আসলো দুপুরের জন্য। তো কালীবাউস মাছ আমার খুব পছন্দের মাছটা, আমি অনেক পছন্দ করি। যদিও এখন আর ওই যে কালীবাউসের কিন্তু একটা গন্ধ থাকে, ওই গন্ধটার জন্যই আমি খুব পছন্দ করে খেতাম ছোটোবেলায়, অনেক আনতো, কিন্তু এখন আর এই গন্ধটা পাওয়া যায় না। তো কালীবাউস মাছের ভুনা করব আর একটু রোস্ট পোলাও রান্না করব। ছেলে আমার চলে যাবে আজ, তো দুপুরবেলা সে ঘরে খাবে না, অনুষ্ঠান বাড়িতেই খাওয়া দাওয়া করবে। তো আমাকে বইলা গেছে, মামি এসেই কিন্তু চলে যাব, এক দেরি করব না, ওখান থেকে খেয়ে তারপরে সোজা এসে বেরোয় যাব। তো যাওয়ার আগে ব্যাগটা গুছিয়ে গেছে, আর আমি এদিকে মনে মনে রেখে ওকে আর বলিনি যে মাছটা সে দেখলো, তো মাছটা কিভাবে ওকে রেখে খাবো, তো ভালোও লাগবে না। তো আমি যে সময়টুকু হ্যাঁ ওইখানে এর ভিতরেই চেষ্টা করতেছি খুব তাড়াহুড়া করে একটু রান্না করে যেন সাথে দিয়ে দিতে পারি। আর রোস্টটার তেমন কোনো মশলাও নেই আজকে ঘরে, দই দই সহ নেই, তাও আমি যা হাতের কাছে আছে এটা দিয়েই কিন্তু ওর জন্য একমাত্র যে রান্না করে দেখি একটু নিয়ে যায় কিনা। ও আবার ওই যে রান্না করা কোনো কিছু নিতে চায় না, মেয়েরা নেই কিন্তু ও নিতে চায় না। তো দই না থাকাতে একটু দুধ দিয়ে আর লেবু চিপে কোনোরকম ওই রান্নাটা সম্পূর্ণ করলাম। তো কানটা দরজার দিকে যে কখন এসে বলে আমি এসে পড়ছি, এখন নিয়ে চলে যাব, এই চিন্তাটাও করতেছি। তো খুব তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করতেছি। আর আমার ছেলে খুব ধৈর্য একেবারেই নাই, মানে এখন বলছে যে এই কাজটা করব, এখনই সে করব এরকম, আর কোনো কিছু নিতেও চায় না। দিয়ে দিলে খাবারের বিশেষ করে অনেক কিছু হয়তো দিতে চাই কিন্তু নিতে চায় না সে। এর ব্যাগ ট্যাগ বাড়ি টাড়ি এগুলি পছন্দ করে না কোনো রকম। নিজের কাপড় চোপড়টিও যদি না না মতো হতো এগুলিও নিয়ে আসতো না। তো কাপড় চোপড়টি নিয়ে আসে, অনেক সময় ধুইতে হয়, তো ব্যাগে করে নিয়ে আসে, আসলে পরে এগুলি আবার ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে দিয়ে দিই, এরকম আর কি। তো ওর জন্যই তাড়াহুড়া করে মাছটা একটু রান্না করে দিব, দেখি নেয় কিনা।
তারপরে রান্নাটা শেষ করে ফ্যানের নিচে রাখবো, রেখে তারপরে ঠান্ডা করব, ঠান্ডা করে তারপরে বক্সে ভরবো। না হলে তো ওই যে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা তো ট্রেনেই থাকবে, তো সাড়ে চার ঘন্টা পর্যন্ত ভালো থাকলেই হলো। যে গরম, প্রচণ্ড গরম। তো আজকে যে কি রান্না করতেছে আমি নিজেও জানি না, কারণ এত পিছু টান থাকলে কিন্তু রান্না করে ভালো লাগে না। আমার বারবারই মনে হচ্ছে যে ও কখন এসে বলবে যে মা আমি কিন্তু চলে গেলাম, তাহলে তো এই আমার পরিশ্রমটাই বৃথা, আর খেতেও তো ভালো লাগবে না, ওকে ছাড়া কীভাবে খাই। দেখা জিনিসটা যদি না দেখতো তাও এক কথা, কিন্তু ও তো মাছটাও দেখে তারপরে বেরোইছে। তো বলছিলাম যে আজকে থেকে যাওয়ার জন্য, বললো যে না আজকে থাকা যাবে না, ওর এই যে ইন্টার্নি চলতেছে, তো এটাও এই মাসেই শেষ। তো এখন বলতেছে শুধু বিয়েটার জন্য আসছি, অথবা আসতাম না, আমার অনেক ক্ষতি হয়ে যাবে আর যদি থাকি। তো আসলে তো ও না, ছেলে মেয়ে যেই আসুক, আসলে তো এই যে কদিনই থাকে এই কদিনই চাই যে একটু ভালো কিছু রান্না করে যেন ওদের সামনে দিতে পারি। কারণ ঢাকার বাড়িতে থাকে, বুয়ারা রান্না বান্না করে, কি রান্না করে কি খায় এটা একমাত্র ঠাকুরই বলতে পারবে। তো জিজ্ঞেস করলে, ফোন দিলে যদি জিজ্ঞেস করি কি দিয়ে ভাত খাইছে, কোনোদিনও বলবে না যে যে ওই ভালো কিছু দিয়ে খাই নাই, এই কথা বলবে না। বলবে যে অনেক ভালো এই খাইছি, বুয়াটা অনেক ভালো রান্না করে, এই সেই অনেক কিছু বলবে। তো আমি তো ঢাকা যাই মাঝে মাঝে, এদের সাথে তো সময় কাটাই, একটু এদেরকে দেখার জন্য যাই। তো যে অবস্থা এদের দেখি গিয়ে, তো মনে হয় না যে খুব একটা ভালো কিছু খায়। কারণ বুয়া বুয়ারা তো বুয়াদের মতোই রান্না করবে, নিজের মতো করে তো আর রান্না করে দিবে না। আর একা তো আর না, একসাথে তিনজন চারজন থাকে, এক একজনের খাওয়া দাওয়া এক এক রকম। তো এই আর কি কষ্টের জীবন, পড়াশোনার জীবনটাই হচ্ছে কষ্টের। তো মাঝে মাঝে বলি যে কষ্ট না করলে তো আর কেষ্ট মেলে না, তো কষ্ট করেই দেখো উঠে দাঁড়াতে পারো কি না।
তো এই যে পোলাওটাও সবটা দেখাবো না, কোনো রকম নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো, কারণ আমার ওই যে পিছনে তারা মনে হয় কি এসে পড়বে, এখনই এসে পড়বে, এরকম একটা তাগিদ পিছনে। আর ছেলে একেবারে তৈরি হয়ে চলে গেছে যে এসেই বেরিয়ে যাবে যে। আর ও কিন্তু একেবারেই সময় দিতে চায় না। যদি বলি একটা জিনিস চাইলো, যদি বলি হাতটা ধুয়ে দিতেছি, এই ততটুকু হ্যাঁ সয় না। হ্যাঁ, ওই যে একটু দেরি হলে বলবে যে আর লাগবে না থাক, এরকম খোঁজাখুঁজি এগুলি পছন্দ করে না একেবারেই। তো এই যে এখন তরকারিগুলি বেড়ে নিব, ওরগুলি বাড়তে পারলেই আমার কাজ শেষ। ঘরে যে মশলা ছিল এটা দিয়েই কিন্তু রোস্ট আমি রান্না করছি, অন্য কোনো কিছুই দিইনি, নাইও হাতের কাছে কোনো কিছু। তো এই যে ওর জন্য একটা একটা করে বাটিতে উঠিয়ে ফেলবো। তো এগুলি ভরে যখন রাখলাম তখন ছেলে ঘরে আসছে, এসে বলতেছে এতগুলো আমি কিভাবে নেব। বললাম না যে ও একটা সুতাও হাতে করে নিতে চায় না, ওর এগুলি হ্যাঁ পছন্দই করে না যে খাবার দাবার নেওয়া এটা সেটা। তাও কোনো রকম বুঝিয়ে শুনিয়ে দিয়ে দিছি। তো এই তো ছেলের খাবার ভরে রাখলাম, আর কোনো চিন্তা নেই আমার। এবার ওরা নিয়ে নিয়ে খাক। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।